পশ্চিম ধলাইগাঁওতে ইসলামিক জলসা ছিল, আর সেই জলসায় উপস্থিত হলেন আদিবাসী মায়ের সন্তান। তিনার পূর্বে নাম ছিল মঙ্গল হাসদা, বর্তমান নাম হজরত আল্লামা মৌলানা আব্দুল কাদের আশরাফি। রায়গঞ্জ, উত্তর দিনাজপুর থেকে তিনি আসেন। তিনি ইসলাম ধর্ম কিভাবে গ্রহণ করলেন এবং ইসলাম সম্পর্কে কি বলছেন মঙ্গল হাসদা, তেনার মুখে আমরা শুনবো এখন তেনার বক্তব্য। আপনারা দেখতেছেন MH news India.
যে আপনাদের এই সভায় একজন নবমুসলিম পরিচিত একজন বক্তা আসবেন। আমি বাবা সেই নবমুসলিম। আগের নাম ছিল আমার মঙ্গল হাসদা, বাবার নাম মতিলাল হাসদা। আমরা হলাম চার ভাই। আমার উপরে একজন, তিনি হলো শুক্ল হাসদা। আমার পরে দুজন, একজনের নাম হলো সালখান হাসদা, আর ছোট্ট সবচাইতে সুফল হাসদা। তো ভাইয়েরা, বন্ধুরা, বাচ্চারা আমার, কমবেশ শিক্ষিত সবাই। যে সময় পবিত্র ইসলাম কবুল করি, সে সময়, এখন তো এসএসসির মাধ্যমে হয়, আগে সেটা ছিল না। স্কুল যে কমিটির হাতেও ক্ষমতা ছিল, ছিল না? কমিটির হাতেও ক্ষমতা ছিল, এখন যে ক্ষমতা তো নাই। তো ঠিক আমি যেই সালে পবিত্র ইসলাম কবুল করব, ঠিক সেই সালেই যে আমাদের বাড়ির পাশে হাই স্কুল ছিল, তখন জুনিয়র হাই ছিল, এখন হায়ার সেকেন্ডারি হয়ে গেছে। তো ওই স্কুলের কেরানি পোস্টিং খালি ছিল, আর যে সেক্রেটারি ছিল ও আবার আমাদের বুথের মধ্যে। তো একদিকে ইসলাম, একদিকে আবার চাকরি। তো আমি সেদিন বলেছিলাম যে চাকরি নয়, শুধু যদি রাজপ্রাসাদ যদি আমার হাতে তুলে দেওয়া হয়, তারপরেও শান্তি পাবো না, যে শান্তি পবিত্র ইসলামের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। সেই চাকরি বাদ দিয়ে আমি পবিত্র ইসলামের মধ্যে প্রবেশ করেছি। আল্লাহ পাক এই সুযোগ দান দিয়েছেন, এর জন্য লাখ লাখ শুকরিয়া আদায় করে সবাই বলুন আলহামদুলিল্লাহ। আপনারা ইসলাম কবুল করাতে আপনারা কেউ নারাজ আছেন নাকি?